ভালা নাই গো ভাই সকল। আমার উনি আমারে থুইয়া অকালেই চইলা গেছে, তো ভালো থাকি কেমন? ওই যে রাত্রে শুইয়া শুইয়া একটা কল্লের বালুস, এই তুলার বালুস কি আর কথা কয় গো ভাই সকল, বোন সকলরা? কথা কয় না। মনের জ্বালাও বোঝে না, কষ্টও বোঝে না, কি করুম? এই তুলার বালিশ লইয়া এ পাশ ও পাশ করে ঘুম ধরে না গো ভাই সকলরা। আহারে তুলার বালিশ, মুখে নাই রে কথা, মুইয়া ভাগি চাইয়া রে থাকি। বন্ধুর মুখে কথা রে। আহারে তুলার বালিশ রে, মুখে নাই রে কথা, মুইয়া ভাগি চাইয়া রে থাকি, বন্ধুর প্রাণে চাহিয়া রে। আহারে তুলার বালিশ রে। রিক্সা চালাই রসিক ভ্রমর, বাড়ি রাস্তা দিয়া, মুইয়া ভাগি চাইয়া রে থাকি, বন্ধুর পানে চাহিয়া গো, আহারে তুলার বালিশ গো। রিক্সা চালাই রসিক ভ্রমর, বাড়ি সামনে দিয়া, মুইয়া ভাগি চাইয়া গো থাকি, জানালা মে দিয়া গো, জ্বালা রসিক ভ্রমর গো। এই সব গান গেলে কি মনের জ্বালা মিটবো? মিটবো না। মাথাটাও কাজ করতেছে না গো ভাই সকলরা। আচ্ছা, আমার মাথাটা ঠিক করার একটা ওষুধ আছে, এটা আগে খাইয়া লই, তারপরে মাথার বুদ্ধি একলাই সব খুললা যাইব। একটু বয়স নেই, বুড়া হয়েছি তো, মাজার ব্যথা, বইলে উঠতে পারি না, উঠলে বইতে পারি না, মাজাটা একেবারে গেছে। কি করবো? ওই যে টানে কি জানি খাই, আমার খালার বাবা আমার শিখাইয়া গেছে, বুঝছেন? মাথাটা জং টং সব সাইডা গেছে। এই জন্য তো কই যে এইটার মধ্যে কি আছে, যে খাই সে বোঝে, তাই না গো ভাই সকলরা? আহারে, বউ ছাড়তে রাজি, তাও সিগারেট ছাড়তে রাজি না, তাই না গো ভাই সকলরা? আমি খাইয়া বুঝলাম যে এটার মধ্যে কি আছে। তবে ভাই সকলরা, আমার উনি আসিল, বুঝছেন? আমার উনি যেদিন আমার বিয়ে হইল, আহা কি কমু, বাসর রাইতে আহ আমার যে আদর যত্ন করলো গো, জীবনেও ভুলতে পারতেছি না। উনি তো ময়রা পরকালে গেছে গা, তারপরে আমার মনে দাগ লেগেই রয়েছে। আমার ফেলার বাবা বাজারে যাইতো, বুঝছেন, ওই বাড়ির গোলাপ থেকে আমার ডাকতো, কইতো আমার ময়না পাখি, আমার টিয়া পাখি, আমার কুটকুটি পাখি। আহারে, এত সুন্দর ডাক শুনলে কোনো মাইয়া মানুষের কি আত্মা ঠিক থাকে? থাকে না গো ভাই সকলরা। আমার ফেলার বাপ আমার এরকম করে ডাকতো, এরকম করে আদর করতো। পরে আইসা বইয়া কইলো, ফেলার মাও শোনো, যে বাজার নাও আর আমার হুক্কাটা নিয়ে এসে। আহ, হুক্কাটা এনে দিতাম, আমার ফেলার বাবার কাছে বইয়া থাকতাম। ফেলার বাপে যে সুন্দর করে হুক্কা টানতো, দেখতে একবার আত্মাটা জুড়াইয়া যাইতো। তখন আমার ফেলার বাপ হুক্কা টানতো আর কইতো, ফেলার মা, এখন তুমি একটা মনের সুখে আমার একটা গান শোনাও তো। আচ্ছা ভাই সকল বোন সকলরা কোন তো দেখি, আমি গাঁও গ্রামের মাইয়া, আমি কি কোনো গান টান জানি? পরে কইলাম দুপুর আমি কোনো গান টান কইতে পারবো না। তখন কইলাম না, গাও তুমি একটা গান গান। তা তুমি নাকি ভাই সকল গানে একটা টান।
দিলাম মনের সুখে একটা টান। 12 না বছরে ও মাইয়া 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 গো, পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই।